আপনি চাচ্ছেন সাবমার্সিবল পাম্প একটা বোরিং করব বা সাবমার্সিবল বসাবো, কিন্তু আপনার সামর্থ্যের ভিতরে বা আপনার বাজেটের ভিতরে আপনি কুলাইতে পারছেন না। এক্ষেত্রে আপনি কি করবেন? তো এই ভিডিওটা যদি আপনি ক্লিক করে থাকেন তো অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Story Finishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনি চাচ্ছেন সাবমার্সিবল একটি বোরিং করব বা সাবমার্সিবল পাম্প বসাবো, এক্ষেত্রে আপনার সামর্থ্যের ভিতরে আপনি কুলাইতে পারছেন না, তো আপনি কি করবেন? তো আমি বলবো আপনাকে সাবমার্সিবল বোরিং করে আপনি টিউবওয়েল ব্যবহার করেন। দেখুন এখানে কিন্তু আমরা কিন্তু সাবমার্সিবল বোরিং করছি, অর্থাৎ 3x1.5 boring করছি এবং টিউবওয়েলটা আমরা ফিটিং করছি।
টাইট দেন ভালো করে। হয়েছে।
এক্ষেত্রে কিন্তু আপনার অল্প বাজেটের ভিতরে হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আপনি সাবমার্সিবল বোরিং যখন করে রাখছেন, সেহেতু আপনি এনি টাইম বা যখন আপনার মন চাইবে বা আপনার সামর্থ্যের ভিতরে যখনই কোলাবে তখনই কিন্তু আপনি সাবমার্সিবল পাম্পটি ফিটিং করতে পারবেন, কোনো সমস্যা নাই।
যায়
আর যদি আপনি সাবমার্সিবল বোরিং না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনে চাইলেও বা আপনার সামর্থ্য হলেও কিন্তু এই বোরিংয়ে আপনি আর সাবমার্সিবল ফিটিং করতে পারবেন না।
ঘাড়ল কি আছে দিদি? ঘাড়ল
তো আমি মনে করব যারা সাবমার্সিবল পাম্প বসাইতে চাচ্ছেন বা সামর্থ্যের ভিতরে কুলাচ্ছেন না, তারা অবশ্যই সাবমার্সিবল বোরিং অর্থাৎ 3x1.5 বোরিংটা করে রাখবেন। তো অবশ্যই ভিউয়ার্স, যারা 3x1.5 boring করে সাবমার্সিবল বাদে শুধুমাত্র টিউবওয়েল ফিটিং করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো আমাদের কিন্তু টিউবওয়েলের পাইপ অলরেডি কিন্তু নামানো শেষ, পাইপটি নামালে কিন্তু আমাদের টিউবওয়েলের পাইপটি নামানো শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু আমরা বন প্লেটটা সেটিং করব, তারপরে কিন্তু টিউবওয়েলটা সেটিং করে আপনাদেরকে পানি তুলে দেখাবো। আর আমরা এখানে যে বন প্লেটটি ব্যবহার করছি এটা কিন্তু সাবমার্সিবল এবং টিউবওয়েল দুটোই একসাথে ব্যবহার হবে বা দুটো একসাথে সেটিং হবে, সেই বন প্লেটটা আমরা এখানে ব্যবহার করব। কেননা এখানে কিন্তু আমরা পরবর্তীতে আবারও সাবমার্সিবল ফিটিং করব। আপনারা অবশ্যই এই বন প্লেটটা দেখে রাখেন, এখানে কিন্তু টিউবওয়েল এবং সাবমার্সিবল দুটো একসাথে ফিটিং হবে। আর যাদের বাসায় 3 ইঞ্চি বোরিং করা আছে তাদের কিন্তু অবশ্যই এই সাবমার্সিবল পাম্প ফিটিং করতে পারবেন কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো ভিউয়ার্স, এই ভিডিও থেকে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন আর আমার পেজটি ফলো করবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কিচ্ছু করা লাগবে না, দেন টাকা দিলে এই।
আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু প্রতিনিয়ত সাবমার্সিবল এবং টিউবওয়েলের বিষয়ে নিত্য নতুন আপডেট ভিডিও দিই, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি কিন্তু নিজেই আপনার সাবমার্সিবলে কী ধরনের সমস্যা হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন বা নিজেই সমাধান করতে পারবেন। ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমাদের টিউবওয়েলের পাইপ এবং বন প্লেট সবই কিন্তু নাটগুলো টাইট দেওয়া হয়ে গেছে। তো আমরা কিন্তু এখন টিউবওয়েলটি ফিটিং করছি এবং টিউবওয়েলটি ফিটিং করা হয়ে গেলে কিন্তু টিউবওয়েলে পানি উঠাবো। যেহেতু এই বোরিংটি নতুন, আমরা টিউবওয়েলটি যখনই টাইট দিব নিচে একটু সাপল দিয়ে সাপোর্ট দিব, যাতে করে বোরিংটি না ঘোরে এবং টিউবওয়েলটি সুন্দরভাবে টাইট দেওয়া যায়। তো অবশ্যই ভিউয়ার্স, আমাদের কিন্তু টিউবওয়েলটি টাইট দেওয়া হয়ে গেছে এবং ওপরের যে মাথাটা টিউবওয়েলের, এই মাথাটা কিন্তু আমরা নাট খুলে ঘুরিয়ে দিলাম। তো দেখেন এখন কিন্তু আমরা পানি দিচ্ছি যাতে করে আমরা পানি উঠাইতে পারি এবং 1 ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু আমরা পানিটা উঠাবো। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি ভিডিওটি বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তবে এখানে যখন
টিউবওয়েলটি চাপবেন একটু সাবধানে চাপবেন, কারণ এখানে কিন্তু টিউবওয়েলের গোড়ায় পাকা করা নাই বা শান করা নাই, এর কারণে কিন্তু টিউবওয়েলটি খুব সাবধানে চাপতে হবে। তো দেখেন ভিউয়ার্স, আমাদের টিউবওয়েলে কিন্তু পানি উঠে গেছে।
এবং প্রচুর পরিমাণে টিউবওয়েলে পানি উঠতেছে। তো অবশ্যই ভিউয়ার্স, এই ভিডিওটি আর বেশি লম্বা করবো না, এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, কোনো একটা নতুন প্রসঙ্গ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।